চিনি গুঁড়া বললেন, চিনি গুঁড়া বললেন না? চিনি গুঁড়া এগুলো হলো আপনার ছয় টাকা ষাট টাকা না?
আট টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর ধানের চারার হাটে। যেহেতু এখন বর্তমানে চতুর্দিকে ধান লাগানো হচ্ছে, এই জন্য আমি মনে করেছি এই ধানের চারার দরদামটা আপনাদের সামনে তুলে ধরা দরকার, এই জন্য চলে আসছি। আজকে এই ধানের চারা কি দামে বিক্রি হচ্ছে এবং কি কি ধানের চারা পাওয়া যায় সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। প্রচুর ধানের চারা উঠে, এই দেখেন একবার লাইন ধরে। এটা হলো কালামপুর হাটের ধানের সাইড, যেখানে ধানের চারা পাওয়া যায়। আপনার? ও আচ্ছা আচ্ছা, এগুলো কি কি ধানের জাত কি? উনপঞ্চাশ। ও আচ্ছা আচ্ছা, এগুলো মুড়ি হিসেবে, মুড়ি হিসেবে চলে না? এক মুড়ি কত করে চলে? হ্যাঁ, কি হিসেবে? হ্যাঁ, না ওটা বলতেছি না, উনপঞ্চাশটা ঠিক আছে। এটা কি আপনি হাজার হিসাবে বিক্রি করে নাকি মুড়ি হিসাবে বিক্রি করে? মুড়ি কত করে? পাঁচ টাকা। দর্শক, এটা হলো উনপঞ্চাশ ছাড়া আপনার এক মুড়ি পাঁচ টাকা করে। এখানে কি শুধু সবগুলো কি উনপঞ্চাশ? সবগুলোই উনপঞ্চাশ। আর কি আরেকটা? আচ্ছা আচ্ছা। দর্শক, এই এক একটা মুড়ি বেচতেছে আপনার, বিক্রি করতেছে হলো পাঁচ টাকা করে। এই দেখেন, এটা পুরা, এটা পুরাটাই হলো কিন্তু আপনার ধানের চারার বাজার, এটা পুরাটাই। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখাই। এই পাশেও আছে প্রচুর কিন্তু আপনার ধানের চারা ওটা এখানে। এদিক দিয়ে এক ভাই কিন্তু নিচ্ছে। চাচা, আপনারটা কি উনপঞ্চাশ? এটাও কি উনপঞ্চাশ? কত কত নাম্বার এটা? রাজভোগ। আচ্ছা আচ্ছা, এটা মুড়ি কত? ছয় টাকা। দর্শক, এটা হলো রাজভোগ, এটার মুড়ি হলো ছয় টাকা। আপনি কয় মুড়ি নিলেন? পঞ্চাশ মুড়ি। পঞ্চাশ মুড়ি কতটুকু জায়গার মধ্যে রোপণ করা যাবে? ছয় ডিসিম। দর্শক, চাচাই নিচে পঞ্চাশ মুড়ি ছয় ডিসিম জমির মধ্যে কিন্তু রোপণ করা যাবে। এই দেখেন দর্শক, এই এখানে কিন্তু কালামপুর হাটে প্রচুর কিন্তু ধানের চারা পাওয়া যায়। আমি আপনাদেরকে একটু আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখেন, এদিকে আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো আপনার?
আমার
ও আচ্ছা, কত কত নাম্বার এটা?
এটা হলো রাজভোগ।
রাজভোগ।
হ্যাঁ,
রাজভোগ মুড়ি কত করে চলতেছে?
রাজভোগ মুড়ি হয় না,
কি কি হিসাবে?
এগুলা পোলাও হয়, এগুলা পোলাও হয় পাঁচশো,
হ্যাঁ না, ওটা বলতেছি না, আপনি এই মুড়ি হিসাবে বিক্রি করেন না?
এগুলা মুড়ি আসে না,
কত করে বিক্রি করতেছেন এটা?
চারশো পাঁচশো
চারশো পাঁচশো কি হাজার?
ছ একশো।
একশো একশো।
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। ও আপনি কতটুকু জায়গার মধ্যে এগুলো ইয়ে করছিলেন?
পাঁচশো দাম ফেলাইছিলাম, পাঁচশো দেড় দিছিল
কয়শের? পাঁচশের? হ্যাঁ, পাঁচশের ফেলাইছেন দেড় ডিসিমে। আজকে কয় মুড়ি আনছেন এখানে?
একশো
একশো একশো মুড়ি। ও আচ্ছা, কয় মুড়ি বিক্রি করছেন? একটাও হয় না এখনো।
গুনছি
এখানে বিক্রি করেন না কেউ বাজারে?
করছে করছে কথা আমি কই নাই
ও আপনি এখনো করেন। আপনি কি কিনছেন এগুলা?
না, আমার ক্ষেত্রে
ও ক্ষেত থেকে আনছেন, এখনো কাস্টমার আসে না হিসাবে বিক্রি করেন না। ও আচ্ছা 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 আচ্ছা। রাজভোগ আর এগুলো হলো রাজভোগ। রাজভোগ চলতেছে হলো আপনার ছয়শো টাকা করে ছয়, এক এক মুড়ি হলো আপনার ছয় টাকা। চাচা এটা কি? চাচা আসসালামু আলাইকুম, এগুলো কি জাত? রাজভোগ। মুড়ি কত করে কত করে চলতেছে? আট টাকা না? তো এগুলো একটু সারা বড় দেখা যাচ্ছে। এগুলো এগুলো হলো রাজভোগের যেটা আছে এটাই, এটা হলো আপনার আট টাকা করে যাচ্ছে। ও কাস্টমাররা কয় মুড়ি এই অল্প এগুলো আনছিলেন নাকি আর আগে আরো আনছেন? এটা আর বিক্রি হয় নাই? দর্শক চাচা কিন্তু এখনো বিক্রি হয় নাই। আরেকজন কিন্তু দেখেন দর্শক নিয়ে আসতেছে। তাহলে উনপঞ্চাশ আর রাজভোগ আর কোনো নাম্বার নাই? না না, এখানে এখানের কথা বলতেছেন না। দর্শক আপনাদেরকে আর একটু দেখায়, এইখানে কিন্তু আরো কিন্তু কিছু চারা নিয়ে আসছে ধানের। এই চারাগুলো আপনাদের দেখেন, এদিক দিয়ে কিন্তু প্রচুর কিন্তু আপনার ধানের চারা বিক্রি হয় এখানে। চাচা আপনারটা কত মডেল, কত নাম্বার?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। ও কত করে মুড়ি?
দশটা দাও, নিব না।
দশ টাকা।
দশ টাকা করে। কতটুকু জায়গার মধ্যে করছিলেন? আচ্ছা, কতটুকু জায়গার মধ্যে করছেন এগুলা? পাঁচ ডিসিম। ও আচ্ছা আচ্ছা। তা এই শুধু অল্প এগুলোই আছে, আর সবগুলো বিক্রি করে ফেলছেন?
আনছি।
এটা আনছেন, আগামী সপ্তাহ আগামী সপ্তাহে আবার আনবেন। শেষ।
আছে
ও জমি গৃহস্থী আছে, গরু আছে? গরু কি গরু? দুধের এই হাল সবগুলো আছে না?
গাই আছে।
প্রতি সপ্তাহে এখানে আসেন?
কয়টি নিবা?
প্রতি সপ্তাহে আনেন না?
কয়টি নিবা?
এগুলো বিক্রি করে কি বাজার করবেন?
পনির কয়টি হলে হয়? বাজার করুন না গো।
ও আচ্ছা, বাজার করা লাগবে না। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কি কি কত? মানে উনপঞ্চাশ, উনপঞ্চাশ, এটা উনপঞ্চাশ। চাচা হলো মুড়িয়া কত? আট টাকা। ওদিক দিয়ে পাঁচ টাকা পড়লো।
বলে নিব।
কিন্তু এরা দেখতে দেখে কতটুকু বিক্রি করা যায়। এখানে কিন্তু আপনার পাঁচ টাকা দামও কিন্তু বিক্রি করতেছে। এখানে হলো উনপঞ্চাশ আর হলো আপনার রাজভোগ, এই দুইটাই জাত দেখা যাচ্ছে। এই দেখেন এদিক দিয়ে কিন্তু প্রচুর ধানের চারা পাওয়া যায়। আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখেন প্রচুর ধানের চারা। এখানে আপনাদের যদি চারা দরকার হয় এই বৃহস্পতিবারে কালামপুর হাটে চলে আসতে পারবেন। এখানে প্রচুর ধানের চারা পাওয়া যায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাত? উনপঞ্চাশ। তাহলে এখানে হলে উনপঞ্চাশ আর রাজভোগ, আর অন্য কোনো জাত নাই, এই দুটাই।
আছে চিনি করে চিনি করে আছে।
হ্যাঁ, চিনি গুঁড়ো আছে। দর্শক এখানে চিনি গুঁড়ো আছে, চাচা নিয়ে আসছে, এই তো চিনি গুঁড়া নিয়ে আসছে।
এই
এগুলো কত করে বেচছেন?
এগুলো সাতটি আটি আটটি আটি।
ষাট ষাট টাকা, আট টাকা না? আর রাজভোগও ষাট টাকা, একই দাম। কোনটা বেশি চলে, রাজভোগ বেশি চলে নাকি চিনি গুঁড়া বেশি চলে?
ভাই যার যেটা খুশি, কেউ দাড়ি ফালিয়ে রাখে মুছ, কেউ মুছ ফালিয়ে রাখে দাড়ি।
চাহিদা না না
খাইতে স্বাদ হলো যে রাজভোগ সেন, আর চিনি করে পোলাটা সুন্দর হয়, পোলা জর্জরা হয়,
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা।
এটা সুন্দর হয়।
আজকে কয় মুড়ি আনছেন আপনি?
আমি আনছিলাম তিনশো পঞ্চাশ, এটা পাঁচশো করে বেচছি, আর এটা সাতশো বেচছি।
তিনশো। বিক্রি করছেন কয় মুড়ি? পাঁচশো। এটা সাতশো করে বেচছেন না? মাশাল্লাহ মাশাল্লাহ, তো ভালো আছে। দর্শক দেখেন প্রচুর এখানে কিন্তু ধানের চারা পাওয়া যায়। একেবারে দেখেন সব জায়গায় পুরো লম্বা লাইন করে নিয়ে আসছে। কয় মুড়ি বিক্রি করছেন?
বিক্রি করছি পনেরোশো বেচছি, পনেরোশো টাকা বেচছি তিনশো আটি।
পনেরোশো টাকার। ও তিন তিনশো আটি বিক্রি করছেন পনেরোশো টাকার।
আর এনে সত্তর আটি আছে, পনেরো আটি বার বেচছি, এত মধ্যে আছে আরো।
আর ক্ষেতের মধ্যে আপনার ক্ষেত কলা আছে?
হ্যাঁ,
মা মাশাআল্লাহ। বাড়ি কোথায়?
আশি নব্বই সময় জায়গা আমি
আশি নব্বই ডিসিমে বুনেন।
একলাই বুনি আমি। হ্যাঁ, বুনা বেশি লই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজে নিজে নাকি শুধু কি চারা উৎপন্ন করেন নাকি ধানও চাষ করেন? কোনটা?
ধানও বুনি, পাটও বুনি।
গরু ছাগল নাই?
গরু আছে, আয় গরু হইলে
মাশাআল্লাহ। এবছর কুরবানি এবছর কুরবানি বিক্রি করছিলেন?
না, ওই গরু আমি পালি না। ওই যে কি খাওয়াই হচ্ছে আর দল গেছে, দল গেছে বাচ্চা গরু হানে
শুধু দুধের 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 কয়টা কয়টা গরু আছে আপনার? দুধের কয়টা আছে?
দুধের একটা আর একটা বকন হাতে ভর্তি
কয় কেজি দুধ পান?
দুধ দিয়েছে মতো দশ কেজি পনেরো কেজি করে, এই বারো কেজি করে হয়েছে, একটু কমছে আর কি।
দশ পনেরো কেজি করে হয় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ সুখী আছে ইনশাল্লাহ, আল্লাহ খুব সুখী রাখছে, সুখী আছে।
আল্লাহ শুকর। ও ভালো।
মানে ভাই আলি নিবারেছে আমার, কয় কি কি জানে আলি, আমি দেখেন আমি টানছি চিনি করে, সে আপনি কি দান নিবেন?
হ্যাঁ আচ্ছা,
চিনি করে। আমি বলে আপনি সকালে ফজরের নামাজটা পড়ছেন?
হ্যাঁ
কয় না পড়ি না। কেন পড়েন নাই? আল্লাহ হুকুম মানেন নাই, আপনি তো মুসলমানই না। আমি পড়াইছি বা আল্লাহর হুকুম মানছি, আপনি আমার আলী নেন বা না নেন তাই আমার হ্যাঁ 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 আল্লাহ হাজির তারপরে এখানে আল্লাহ আনছে আমার।
আল্লাহর আগে আগে আল্লাহর হাজিরা দিয়েছেন, এরপর এখানে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই দেখেন আমি নিজে হাতে ফালাই বসে, তাও কয় ব্যাপারই কয় ওই যে ডিম দিছে কলা।
দর্শক দেখেন, এটা এগুলো হলো, এগুলো চিনি করা বললেন, চিনি গুঁড়া বললেন না?
হ্যাঁ কিনে করে
চিনি গুঁড়া এগুলো হলো আপনার ছয় টাকা ষাট টাকা না?
হ্যাঁ আট টাকা সাত টাকা।
আট টাকা ষাট টাকা যে যেখান পারে। আপনাদের যদি এরকম দরকার হয়, এই দেখেন আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই পুরাটা হলো আপনার, এটা হলো ধানের চারার মার্কেট বাজার। এটা পুরাটাই এই দেখেন, এদিক দিয়ে একটু যদি দেখাই, এই বেশও আছে। পুরাটা হলো অনেক লম্বা, কারণ এই কালামপুরের হাটের প্রতিবেশী সব জায়গায় হলো কৃষি কাজ হয়। এখানে এরা চারা বুনে, বোনার পরে এখানে ধান ইয়ে করে, ইয়ে করার পরে এখানে চারা গজাইলে কিন্তু এখানে বিক্রি করতে নিয়ে আসে। এখানে এইভাবে দেখেন প্রত্যেকে অনেকে কিন্তু কৃষিকাজ করে, কিন্তু চারার জন্য ধান রোপণ করে না, এখান থেকে চারাগুলো নিয়ে কিন্তু এরা কৃষিকাজ করে। দর্শক আপনাদেরকে বলে রাখি, এখানে হলো তিনটা জাত নিয়ে এরা কাজ করে। একটা হলো উনপঞ্চাশ, আর একটা হলো রাজভোগ, আর একটা হলো আপনার চিনিগুড়া।
দর্শক, আজকের মতো বিদায় নিব। আশা করি সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।